এই ডিটারমিনেন্টের এলিমেন্টগুলো যে আছে আমরা দেখতে পাচ্ছি বক্স ফাংশন আকারে আছে, ঠিক আছে। তাহলে আগে আমাদের এই box X, box Y, box জেটের ভ্যালুটা বার করে নিতে হবে। রেঞ্জটা দিয়ে দিয়েছে, দেখো এক্সের ভ্যালুটা বলেছে মাইনাস ওয়ান থেকে জিরোর মধ্যে, তাহলে মানে এই রেঞ্জটা মাইনাস ওয়ান থেকে জিরোর মধ্যে এক্সটা যে কিছু হতে পারে, ঠিক আছে। যেমন একটা সংখ্যা তুমি ধরে নাও মাইনাস হাফ থাকতে পারে এর মধ্যে, তাহলে তোমাকে বক্স মাইনাস হাফ কত হবে, বক্স মাইনাস হাফ হবে, দেখো বক্স ফাংশন মানে হচ্ছে এর নিয়ারেস্ট পূর্ণ সংখ্যা যেটা আবার এর চেয়ে বড় হবে না, ঠিক আছে। তাহলে দেখো মাইনাস হাফ ধরে নাও এরকম জায়গায় আছে, তাহলে মানে এটাকে ক্রস করতে পারবে না, এই সাইডে থাকবে, এবং নিয়ারেস্ট গোটা সংখ্যা, তাহলে গোটা সংখ্যা কী কী আছে, নিয়ারেস্ট গোটা সংখ্যা এই দুটোই আছে, ঠিক আছে, কারণ মাইনাস ওয়ানের পরে গোটা সংখ্যা জিরো হয়, জিরোর পরে ওয়ান হয়, এরকম করে, আর ভিতরে ভগ্নাংশ সংখ্যাগুলো আছে। তাহলে মাইনাস হাফের চেয়ে যেহেতু বড় হওয়া যাবে না, মানে এদিকে নেওয়া যাবে না, তাহলে এর আগের এই সংখ্যাটাই নিতে হবে। তাহলে বক্স এক্সের ভ্যালু মাইনাস ওয়ানই আসবে, তুমি ভিতরে যাই ভ্যালুই নাও না কেন, ঠিক আছে। একইভাবে জিরো টু ওয়ানের মধ্যে ওয়াই আছে, তাহলে এই রেঞ্জে থাকবে। এবার এখানেও দশমিক ধরে নাও হাফটা আছে এরকম জায়গায়, তাহলে এর চেয়ে বড় হবে না, এর চেয়ে বড় হতে পারবে না, এবং নিয়ারেস্ট পূর্ণ সংখ্যা তাহলে আগেরটাই নিতে হবে। তাহলে এখান থেকে এটার ভ্যালু জিরো আসবে বক্স ওয়াইয়ের ভ্যালু, এবং ওয়ান থেকে টু এর মধ্যে জেডটা আছে, ঠিক আছে। যেমন ধরে নাও দেড়, তাহলে দেড়ের চেয়ে বড় হওয়া চলবে না, নিয়ারেস্ট পূর্ণ সংখ্যা হচ্ছে ওয়ান, তাহলে এটার ভ্যালু ওয়ান পেয়ে গেলাম। এবার এখান থেকে মেলাও, অপশন এতে বলেছে বক্স জেড প্লাস ওয়ান, তাহলে বক্স জেডের ভ্যালু পেলাম ওয়ান, ওয়ান প্লাস ওয়ান মানে two, one plus one equals to two, তাহলে দুই কোথায় আছে বিতে, তাহলে এটা যাচ্ছে বি, একটা বিতে গেল। এবার দুইটা ডেল্টা আছে, ডেল্টাটা আগে সবগুলো ভ্যালু করে নিই তারপর বার করছি, আগে বক্সগুলো করে নাও। বক্স এক্স, বক্স এক্সের ভ্যালু কী পেলাম মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আছে ডিতে, তাহলে এটা হচ্ছে minus one D. Box Y plus one, box Y zero, box ওয়াইয়ের value zero, zero plus one equals to one, তাহলে ওয়ানটা কিসে গেল, এতে যাবে এটা, ঠিক আছে। এবার ডেল্টাটা বার করে নিচ্ছি, কারণ এখানে সমস্ত অপশন মানে এমন নাই যে তোমার তিনটা হয়ে গেলে বাকিটা মিলবে, ঠিক আছে, কিছু কিছু সেম অপশনে দুটো যাচ্ছে এরকম কোশ্চেন থাকছে। তাহলে ডেল্টার ভ্যালুটা এবার বার করবো। আচ্ছা ডেল্টার জন্য আগে তোমাকে এই ভ্যালুগুলো ডিটারমিনেন্টটা লিখতে হবে, ঠিক আছে। ডিটারমিনেন্টের ভ্যালুটা আমি এখানে লিখে নিয়েছি। বক্স প্রথমে দেখো কী ছিল, বক্স এক্স প্লাস ওয়ান, তাহলে বক্স এক্স প্লাস ওয়ানের দেখো মাইনাস ওয়ান বক্স এক্সের ভ্যালু প্লাস ওয়ান, তাহলে minus one plus one zero, এরকম করে প্রতিটা এলিমেন্ট এই ভ্যালুগুলো থেকে এটা, এটা আর এটা, এই তিনটে ভ্যালু থেকে এই ডিটারমিনেন্টের ভ্যালুগুলো আগে লিখে নিয়েছি, ঠিক আছে। এবার এটাই হচ্ছে ডেল্টা, তাহলে এর ভ্যালুটা বার করতে হবে। তাহলে দেখো আমি দেখতে পাচ্ছি এই রোয়ের সাপেক্ষে ব্রেক করবো, কারণ এখানে জিরো জিরো আছে, এটা ক্যালকুলেশন ইজি হবে। তাহলে প্রথমটা জিরো হয়ে যাবে, minus zero plus one into এর সাপেক্ষে, মানে প্রথম রোয়ের সাপেক্ষে ব্রেক করছি, ঠিক আছে। তাহলে এটা বাদ এটা বাদ, মাইনাস এক শূন্য দিয়ে গুণ করলে জিরোই হবে, মাইনাস মাইনাসে প্লাস এক এককে এক, তাহলে কত হলো এটা জিরো প্লাস ওয়ান মানে ওয়ানই হবে, তাহলে অ্যান্সার ওয়ানই হবে, ঠিক আছে, এক এক এক। তাহলে এক কিসে আছে? দেখো একটা এতে আছে, তার মানে ডেল্টাটাও ওয়ান হচ্ছে আর এতে যাচ্ছে, তাহলে দেখো দুটো আছে এতে, ঠিক আছে। অপশন এটা হবে যে একটা যাচ্ছে বিতে, দুইটা যাচ্ছে এতে, তিনটা যাচ্ছে ডিতে আর চারটা যাচ্ছে এতে। এক নম্বরে দেওয়া আছে এ টু ওয়ানের minor, A two one, two one position কোনটা? দুই নম্বর রো আর এক নম্বর কলামে যে এলিমেন্টটা আছে, তাহলে দুই নম্বর রো, এটা হচ্ছে দুই নম্বর সারি, তার এক নম্বর মানে এটা, এই এলিমেন্টের মাইনর চেয়েছে, তাহলে এর মাইনর কত হবে? এটা যে রোতে আছে সেই রোটা বাদ, ঠিক আছে, যে কলামে আছে সেই কলামটা বাদ, যেগুলো পড়ে থাকলো সেই ডিটারমিনেন্টের ভ্যালুটা। তাহলে কি পড়ে থাকলো? দেখো এটা যদি বাদ চলে যায়, এটা যদি বাদ চলে যায়, তাহলে পড়ে থাকলো এ বি, এ বি আর মাইনাস সি আর ওয়ান, এই চারটা এলিমেন্ট পড়ে থাকলো, ঠিক আছে। এবার এর ডিটারমিনেন্ট ভ্যালু কত? কোনাকুনি গুণ, এ সূত্রের মাইনাস আর এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে বিসি, এ প্লাস বিসি মানে একটা যাচ্ছে সিতে, ঠিক আছে। এবার এ থ্রি টু এর সহ উৎপাদক, থ্রি টু কোনটা পজিশন? মানে তিন নম্বর রো, তিন নম্বর রো আর দুই নম্বর যে এটা মাইনাস সি এর সহ উৎপাদক, তাহলে সিটা যেই কলামে আছে সেটা বাদ, যে রোতে আছে সেটা বাদ। আচ্ছা এখানটা একটু আমি আগেরটা মুছে দিচ্ছি, ঠিক আছে, তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তাহলে কোন ডিটারমিনেন্টটা পড়ে থাকলো? আমরা চাইছি এ থ্রি টু এর সহ উৎপাদক। আচ্ছা পজিশনটা আগে দেখো, পজিশন কি? থ্রি টু, তিন আর দুয়ে কত হয়? পাঁচ, অড পজিশনে মাইনাস হয়, ঠিক আছে, সহ উৎপাদকে তোমার পজিশনাল সাইনটা লাগবে, মাইনাস হলো। আর কোন ডিটারমিনেন্টটা? ওয়ান পড়ে আছে, বি পড়ে আছে, আর এদিককার পড়ে আছে মাইনাস এ আর হচ্ছে সি, তাহলে কত হবে? Minus of C plus A B, minus C plus A B, A, তার মানে এটা যাচ্ছে এতে। তিন নম্বরটা দেখো সবটিতেই ডিতেই আছে, ঠিক আছে, সেই জন্য এটা চেক করবো না, এটা ডিতেই যাবে। আর তাহলে বাকি তো একটাই অপশন আছে যেটা পড়ে আছে চারটা, কোনটা পড়ে থাকলো? এটা হয়ে গেল, এ হয়ে গেছে, সি হয়ে গেছে, বি প্লাস এসিটা বাকি আছে, তাহলে এটাই হবে। আচ্ছা কীভাবে আসছে ওটা দেখে নিলে এখান থেকে দেখে নাও, এটা মুছে দিই। এবার আছে কত? এ ওয়ান থ্রি, এক নম্বর রো আর হচ্ছে তিন নম্বর কলাম, মানে এটার সহ উৎপাদক চেয়েছে, তাহলে এটা বাদ, আর যেই রোতে আছে সেটা বাদ, এই ডিটারমিনেন্টের ভ্যালুটা এ ওয়ান থ্রি। আচ্ছা পজিশন কি? তিন আর একে চার, তাহলে প্লাস হবে, জোড় সংখ্যা হলে প্লাস হয়। আচ্ছা তাহলে ডিটারমিনেন্টটা কী হলো? ডিটারমিনেন্ট আছে তোমার minus A one minus B minus C, minus B minus C, এই ডিটারমিনেন্টের ভ্যালুটা, এটা প্লাস আছে তাহলে কিছু করার নেই, মাইনাস মাইনাসে প্লাস এসি হচ্ছে, আর সূত্রের মাইনাস আর এখানকার মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এসি প্লাস বি, এই যে বি প্লাস এসি, ঠিক আছে, তাহলে অপশন বি, তাহলে এটা আছে অপশন বিতে, একটা যাচ্ছে সিতে, দুইটা এতে, তিনটা ডিতে আর চারটা বিতে।